আমাদের আজকে সুন্দরবনের ডে 3 এবং আজকের এই আমাদের সুন্দরবনের ট্যুর সমাপ্ত। আজকের জাস্ট একটা মনে হয় স্পট আমাদের দেখাবে গোসাবায়, তারপরে দুপুরের লাঞ্চ করিয়ে গদখালিতে আমরা যেখানে গাড়ি পার্কিং করিয়েছিলাম সেখানে আমাদের ড্রপ করে দেবে। গাড়ি নিয়ে আমরা বাড়ির পথে রওনা দেবো। তবে ট্যুরটা কিন্তু আমাদের বেশ ভালোই ছিল, খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা, ঘোরা সব কিছু মিলিয়ে খুব সুন্দর। মনটা একটু খারাপ, ফেরার পালা। এবার রিসর্ট থেকে জাস্ট বেরিয়ে যাব, আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে হবে। এরই নাম জীবন। দুটো দিন বেশ ভালো কাটলো আমাদের। এই যে রিসর্ট থেকে বেরিয়ে আমরা লঞ্চে উঠে বসলাম এবং সাথে সাথেই গরম গরম লুচি টিফিন দিয়ে দিল, সঙ্গে সঙ্গে চাও চলে এলো। তারপরে নদীর দিকে তাকিয়ে বসে চায়ে চুমুক। কিছুক্ষণ লঞ্চে চড়ার পর আমরা গোসাবা ফেরিঘাটে এসে পৌঁছালাম। 2-4 মিনিট হাঁটা পথ রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি গোসাবায়, যেটা উনি এখানে থাকতেন, সেখানে এসে আমরা পৌঁছালাম। হ্যামিল্টন সাহেব এবং রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসে মিটিং করেছিলেন, তাদের স্মরণের জন্য দুটো মূর্তি করে রেখেছে এখানে। ঘরটা পুরোটাই ফাঁকা, কিছুই নেই ভেতরে, তাও একটু ছবি তুললাম।
ছেলের বেশি ফর্মালিটি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
ভেতরটা রবীন্দ্রসঙ্গীত চলছে আর সাজিয়ে গুছিয়ে রেখেছে ওনাদের স্মৃতি হিসাবে। দেখুন এটা গোসাবা বাজার, কত বড় দেখুন, কোনো দোকান নেই এরম না। খানিকটা হাঁটার পরেই আমরা হ্যামিল্টন সাহেবের বাড়ির কাছে এলাম। তার বাড়িটাও এখনও সুন্দরভাবে মেনটেন করে রেখেছে। এগুলো একটা স্মৃতি। চলুন এখানে একটা ফার্স্ট ক্লাস ড্রোন শট হয়ে যাক আপনাদের জন্য। আমরা নিজেরাও একটুখানি ছবি তুলে নিলাম। আসলে সবই স্মৃতি হিসাবে নিয়ে যেতে চাই, কোনোটা যেন মিস না হয়। নিয়ে আমরা আবার লঞ্চের দিকে এগোলাম। আমরা আবার আমাদের লঞ্চে এসে উঠে বসলাম এবং বৃষ্টি শুরু হয়ে গেল।
পুরোটা এদিকে আসবে, সরতে হবে জানো।
কিছুক্ষণ বসার পরেই আবার আমাদের ইলিশ বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড দিয়ে দিল দুপুরের লাঞ্চ। আমরা তিনজন মিলে প্লেটে করে নিয়ে গঙ্গার দিকে তাকিয়ে, বাইরে বৃষ্টি হচ্ছে, সে এক আলাদাই অনুভূতি বৃষ্টির ভেতর।
আমাদের সুন্দরবন পর্ব এখানেই শেষ হলো। এদিকে গদখালি গাড়ি নিয়ে আমরা এবার বাড়ির পথে রওনা। বন্ধুরা, আমাদের RupRajiber ব্লগটা জানি না আপনাদের কতটা আমরা তুলে ধরতে পারছি, তবে নর্মাল আমরা তো কোনো বড় ব্লগার না, যেরকম ঘুরি সেগুলোকেই ক্যামেরাবন্দি করে আপনাদের কাছে উপহার হিসাবে তুলে দিই। পুরো ট্যুরটা তিনটে পার্টে আমি আপনাদের দেখালাম। আর এখন দেখলেন গদখালি থেকে গাড়ি নিয়ে এখন আমরা বাড়ি ফিরছি। দেখুন ড্রাইভিং করতে করতে যে বৃষ্টি, সেটাও কিন্তু আমরা পেয়ে গেলাম। মানে একটা কম্প্যাক্ট ট্যুর হলো, মানে কোনো অ্যাঙ্গেল থেকে বলতে পারবেন না যে কোনো কিছু কম পেয়েছি। খাওয়া দাওয়া, সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, তার সাথে বৃষ্টি, ড্রাইভিং, টোটাল একটা কম্প্যাক্ট ট্যুর আপনাদের উপহার দিলাম। আমাদের টোটাল সুন্দরবন ব্লগটা এখানেই সমাপ্ত হলো। সবাই ভালো থাকবেন। চ্যানেলটার নাম আবার একবার রিপিট করলাম, RupRajiber Vlog। Like করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।